দেশে যখন নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে, ঠিক সেই সময়ই বড় রাজনৈতিক সিদ্ধান্তর ঘোষণা দিল চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় জোট থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দলটি। তবে এই সিদ্ধান্ত হঠাৎই নেওয়া নয়, এর পেছনের কারণ জানতে আমাদের ফিরতে হবে এক মাস আগের ঘটনায়। গত ৯ ডিসেম্বর সেদিন একান্ত বৈঠকে বসেছিলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামেই বেশি পরিচিত। সেই বৈঠকে মূলত শুরু হয় টানাপোড়া। আলোচনার এক পর্যায়ে জামাতের আমির একটি গণমাধ্যম জরিপের কথা তুলে ধরে বলেন, ইসলামী আন্দোলনের ভোট নাকি 0 পয়েন্ট সমর্থিত। এই মন্তব্য একেবারেই ভালোভাবে নেয়নি চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এটিকে সরাসরি অপমান হিসেবেই দেখানো হয়। এরপর থেকেই দলটির ভেতরে জোট নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু হয়। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান জানান, এই ঘটনার পর থেকেই বিকল্প রাজনৈতিক পথ নিয়ে ভাবতে শুরু করে দলটি। এর ঠিক এক মাসেরও বেশি সময় পর ১৬ই ডিসেম্বর বিকালে পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জামাতের সঙ্গে জোট না থাকার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। সংবাদ সম্মেলনে গাজী আতাউর রহমান জোট ছাড়ার ব্যাখ্যায় জামাতে ইসলামী রাজনৈতিক অবস্থানের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের আশ্বস্ত করেছেন, ক্ষমতায় গেলে তারা শরিয়া আইন প্রতিষ্ঠান করবে না। ইসলামী আন্দোলনের মতে, যার প্রধান শক্তি হয়েও ইসলামী আদর্শ ও শরীয়ত আইন থেকে দূরে সরে যায়, তাদের সঙ্গে পথ চলা সম্ভব নয়। তিনি আরও বলেন, সেই বৈঠকে চরমোনাই পীর বলেছেন, জামাতের মতলব ভালো নয়, শেষ পর্যন্ত সত্যিটাই সামনে আসবে এবং তার কথাই আজ সত্য প্রমাণিত হয়েছে। যদিও সংবাদ সম্মেলনে জোট ছাড়ার কারণ হিসেবে জামাতের আশ্চর্য চুক্তি কথা বলা হয়েছে, তবে নেটিজেনের একাধিক দাবি, মূল সমস্যা আসলে আসন বন্টন নিয়ে সমঝোতা না হওয়া। তাদের মতে আসন বন্টন নিয়ে ঐক্য না হয় এখন জামাতের নীতি ও আদর্শ নিয়ে প্রশ্ন তুলেছে চরমোনাই পীরের দল। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তবে নির্বাচনের ঠিক আগে জামাত ও ইসলামী আন্দোলনের এই বিচ্ছেদ নিঃসন্দেহে ইসলামী রাজনীতিতে বড় একটি মোড়। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।